ব্রয়লার মুরগি পালনে খাদ্যের অনুপাত এবং গড় ওজন পরিমাপ করাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি ব্রয়লার মুরগি ঠিকমতো গড় ওজনটা বৃদ্ধি না পায় এবং খাদ্য গ্রহণের হারটা যদি ঠিকমতো না থাকে, তাহলে মাস শেষে যায় কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়া যাবে না। সেক্ষেত্রে ওজনের অনেক কম বেশি হয়ে যাবে, ওজন ঠিকমতো আসবে না এবং মুরগি সুস্থভাবে বেড়ে উঠবে না। এজন্য প্রয়োজন প্রতিদিন সচেতনতার সঙ্গে ব্রয়লার মুরগির গড় ওজনটা পরিমাপ করা। আপনারা চাইলে প্রতিদিনই ব্রয়লার মুরগির গড় ওজনটা পরিমাপ করতে পারেন। সেক্ষেত্রে বিভিন্ন সাইজের 5টি ব্রয়লার মুরগির মোট ওজনকে 5 দিয়ে ভাগ করে আপনারা কিন্তু সহজেই গড় ওজনটা নির্ণয় করতে পারেন। ব্রয়লার মুরগি নির্দিষ্ট সময়ের মধ্যে প্রত্যেক দিন তার খাদ্য গ্রহণের হার ঠিক অনুপাতে চলছে কিনা এবং প্রত্যেক দিন তার গড় ওজন সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে কিনা সেই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার বেড়ে ওঠা, এবং এই বিষয়ে কিন্তু আপনাদের অনেক বড় একটা নজরদারির প্রয়োজন। আমরা অনেকে ব্রয়লার মুরগির গড় ওজন পরিমাপ করি না, প্রথম থেকে খেয়াল রাখি না এবং শেষের দিকে গিয়ে 24-25 দিন পার হওয়ার পরে যখন দেখি যে কাঙ্ক্ষিত ওজন আসতেছে না, তখন আমরা কিন্তু চিন্তিত হয়ে পড়ি এবং উড়াধুরা ওষুধ খাওয়ানো শুরু করে থাকি। আসলে এটা করা ঠিক না। এর জন্য প্রয়োজন প্রথম থেকেই গড় ওজনটা দেখানো। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স হচ্ছে 18 দিন। এখানে রয়েছে 1000 পরিমাণ বাচ্চা। বাচ্চাগুলো হচ্ছে কোয়ালিটি কোম্পানির রস বাচ্চা এবং খাদ্য খাচ্ছে কিন্তু কোয়ালিটি কোম্পানির ব্রয়লার, গ্রোয়ার এবং স্টার্টার। তো আজকে এই মুরগিগুলোর ওজন পরিমাপ করে দেখতে হবে যে এগুলোর গড় ওজন এবং ওজন অনুযায়ী খাদ্য গ্রহণের হার ঠিক আছে কিনা। এর আগে কিন্তু যতদিনই পরিমাপ করা হয়েছে আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাকই পাওয়া গিয়েছে। তো আজকে 18তম দিনে এসে দেখব যে মুরগিগুলোর ওজন কীরকম হলো এবং মুরগিগুলো কত বস্তা খাবার খেলো। মুরগিগুলো এই পর্যন্ত খাবার খেয়েছে 18 বস্তা। তো আজকে 18 দিন বয়সে এসে মুরগিগুলো খাবার খেলো 18 বস্তা। এখন আমরা দেখব যে 18 বস্তা খাবার খেয়ে মুরগিগুলোর গড় ওজন কীরকম হলো। 18 বস্তা খাবার খেয়ে এক একটা করে মুরগির গড় ওজন আসার প্রয়োজন 720 গ্রাম। তো আমরা দেখব যে মুরগিগুলোর গড় ওজন 720 গ্রাম এসেছে কিনা। যদি মুরগিগুলোর গড় ওজন 720 গ্রাম আসে 18 বস্তা খাবার খেয়ে 18 দিনে, তাহলে জানবো যে মুরগিগুলো ঠিকভাবে খাদ্য গ্রহণ করতেছে এবং ঠিকভাবে বেড়ে উঠতেছে। কিন্তু এর যদি কম বেশি হয় তাহলে সেটা চিন্তিত ব্যাপার এবং সেই বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। তো এখানে দেখেন 5 পিস ব্রয়লার মুরগি উঠিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন সাইজের, এখানে ছোট বড় মিল করে, এবং গড় ওজন সর্বমোট এসেছে 3620 গ্রাম। তো 3620 গ্রামকে আমরা যদি 5 দিয়ে ভাগ করি তাহলে আমাদের আসে 730 গ্রাম প্লাস মাইনাস। তার মানে আমাদের কিন্তু ওজন ঠিক আছে। আজকে কিন্তু মুরগির ওজন থাকা প্রয়োজন ছিল 720 গ্রাম 18 বস্তা খাবার খেয়ে, সে জায়গায় আজকে কিন্তু 18 বস্তা খাবার খেয়ে মুরগিগুলোর ওজন রয়েছে 730 গ্রাম। তার মানে আমরা বলতে পারি ওজনটা কিন্তু ঠিকমতো বৃদ্ধি পাচ্ছে। এভাবেই আমাদেরকে প্রত্যেক দিন হিসাব করে প্রতিদিন খাদ্য গ্রহণের হার এবং ওজন পরিমাপ করে দেখতে হবে।